একদিন আমার নবী মিরাজের রজনীতে সর্বপ্রথম চলে গেলেন জান্নাতের ভেতরে। ওই জান্নাতটা পরিভ্রমণ করার পরে আস্তে করে চলে গেলেন জাহান্নামের ভেতরে। ওই জাহান্নামটা পরিভ্রমণ করার পরে পৃথিবীর মধ্যে আসার পরে রসুলের সঙ্গে ফাতেমার দেখা হলো। নবীজি মন খারাপ করে ফাতেমার কাছে বসে আছে। ফাতেমা ডাকতে বলে, বাবা আপনার মন খারাপ করার কারণটা কি বলেন তো দেখি। রসুল বলে, ফাতেমা রে, আমার মনটা করা খারাপ করার কারণ হলো আমি জাহান্নামের ভেতরে দেখেছি অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলা যাবে কোথায়? এই কথা শোনার পরে ফাতেমার মনটা খারাপ হয়ে গেল। ফাতেমা ডাকতে বলে, বাবা বলেন তো কি কারণে মহিলারা জাহান্নামে যাবে? রাসূল বললেন, ফাতেমা অনেকগুলো কারণে মহিলারা জাহান্নামে যাবে, এর পেছনে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে, জোরে বলো। ফাতেমা জিজ্ঞেস করে বলে, বাবা কোন দুইটা কারণে মহিলারা জাহান্নামের মধ্যে যাবে বলেন তো দেখি। রাসূল বলে, ফাতেমা রে, তার মধ্যে প্রথম নম্বর প্রকার হলো যেই মহিলাগুলো মাথার চুলগুলো বের করে আজরা পাঁচরা বের করে বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই মহিলাগুলো জাহান্নামে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে। এ শূন্যস্থান পূরণ বোঝেন না, চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা। এ পেছনে সাউন্ড নাই সবাই, বেপর্দা নারী যারা। কে আরে আপনাদেরকে পর্দার মিছিল করতে ভয় লাগতেছে না? আপনারা কি ভাবতেছেন আমাদের বইয়েরা ওই মাঠত বসে আছে এই টেনশন করতেছেন নাকি? চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা। এখন বলেন তো বাংলাদেশে বেপর্দা নারী আছে না নাই? আমি কি কিছু বলবো? এ যুগের নারীদের ধরন বলিতে লাগে শরম, সকাল বেলা আর সকাল বেলা বরকা পরে, বিকাল বেলা ওড়না নাই। দাদা ভাই ডিজিটাল দেশ বুঝি এটাই। এ কথা কন না কে? দেখবেন সকালে এমন ভাবে বরকা পড়ছে চেনার কোন বুদ্ধি, আবার বিকেলে বরকা তো দূরের কথা, শরীরে ওড়না পর্যন্ত থাকে। আমার দিকে তাকান, ওড়না যদি দেয় আমার দিকে তাকান, ওড়না হাতের মধ্যে নিয়ে এইরকম শুধু পেঁচায় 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 একেবারে পেছে পেছে দড়ির মতো চেকন করে এ গলার মধ্যে দিয়ে পিছন দিক দিয়ে ফেলে দেয়। আছে না নাই? আচ্ছা বলেন তো পেছনে ঢাকার কি কিছু আছে? এগুলো পর্দা না বাটপারি? আরে নারী হলো ঘরের শোভা, স্বামীর সেবা করে। এখন উল্টো দেখি নারীরা সব স্বামীকে ধরে মারে। এ ঠিক? কারা কারা বইয়ের হাতে মার খাচ্ছেন হাত উঠান তো দেখি। এ উঠান উঠান, ওই যে তিনজন তিনজন।
ও তাও বিয়ে খাওয়ার আগে মার খাওয়া শুরু করছে। আমার মারা শোনেন, হাসার জন্য না, অধিকাংশ স্বামী দিনে কিংবা রাতে বউয়ের কাছে মার খেয়ে বসে আছে, লজ্জাতে বলে না। কিন্তু আমাদের দেশে যেরকম স্বামীকে মারা বউ আছে, একই রকম ভাবে বউকে মারা স্বামী আছে না নাই? এমনও স্বামী আছে বউ গরুর মতো পিটে। জোরে বলেন কিসের মতো? হাতত একটা লাঠি নিয়ে বউ মারা শুরু করছে, বলতিছে তুই আব্বা না বলা পর্যন্ত তোর মার বন্ধ হবে না। বউ মার সহ্য করতে না পারে বলছে আব্বা। পরের দিন ওই শয়তান হুজুর ফোন দিয়ে বলতেছে, হুজুর বউ তো আব্বা বলছে ফতুয়ো কি? আমি বললাম ফতুয়ো পরে আগে তোর বাটাম ফাটাতে হবে। এ কথা কর না কা? তার কারণ বলেন তো বউ কি মারা যাবে? হে কে বলে মারা যাবে না? বউকে কখন কখন মারা যাবে আমি কি হাদিস থেকে বলবো? আমার দিকে তাকান কি। এখন বউ যদি শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, জিনা ব্যভিচার করে, স্বামীর আনুগত্যের বাহিরে কাজ করে, তখন বউকে মারা যাবে। এখন মারবেন কোথায় কোথায়? আমার দিকে তাকান। মাথা বাত, মুখ বাত, পেট বাত, পিঠ বাত, কোমর বাত, মাজা বাত, হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত। কথা কি বুঝেছেন? আর যেই ব্যাত দিয়ে মারবেন এই ব্যাতের পরিমাপ হবে এক বিকের অর্ধেক, মানে হলো এক মুষ্টি। এই কথা আমি যেই বলছি তখন একটা ছেলে বলতেছে, হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি? তখন আর একজন বলতেছে, হুজুর ধরার পরে কোনো মতো যদি মাথা বের হয়ে থাকে ওই মাথা দিয়ে ঘুতো দেবো হুজুর। এইরকম বাটপার আছে না নাই? ও তাও বোক মারবে। এখন বলেন তো বোক মারলে কি বউ ঠিক হবে না? রাসূল বলেছেন মহিলাদের সৃষ্টি করা হয়েছে বাম পাঁজরের বাঁকা হাড় দিয়ে। জোরে বলেন কি হাড়? এখন বাঁকা হাড় দিয়ে যদি আপনি হাতুর দিয়ে মারে সোজা করতে চান সোজা হবে? ভেঙে মচকে যাবে। মোবাইল দেন, ভেঙে মচকে যাবে। এই জন্য বউদেরকে মারে নয়, বউদেরকে ভালোবাসা দিয়ে সোনা ময়না কলজে টিয়ে পাখি বলে আপন করতে হবে। মেয়ে মানুষ যা খুশি হয়েছে ভাই, যেই রকম হুজুরি তো দরকার। কথা বল ঠিক কিনা? তাহলে চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা, আরো জোরে বলেন বেপর্দা নারী যারা। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই কথাটা বলার পরে রসুল ডাকতে পারে ফাতেমা রে, দুই প্রকার মহিলারা জাহান্নামে যাবে, দুই প্রকার মহিলারা জাহান্নামে যাবে, দুই প্রকার। জোরে বলেন কত প্রকার? তার মধ্যে বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে তারা। ফাতেমা ডাকতে বলে, বাবা দুই নম্বর কারা জাহান্নামে যাবে আপনি একটু দোয়া করে বলেন তো দেখি। এমন সময় রসুল ডাকতে বলে, ফাতেমা রে, দুই নম্বর হলো ওই সমস্ত মহিলাগুলো যেই মহিলাগুলো স্বামীর খেদমত করে না, স্বামীর আনুগত্য করে না, স্বামীর কথা মতো চলে না, এই মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল স্বামীর অবাধ্য স্ত্রী যারা জাহান্নামে যাবে। এ কথা বুঝতেছেন না? চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা। এই হুজুর কই, হুজুর কই, এ ঘাত ধরে বসেন তো দেখি। এই বসো, বিশৃঙ্খলা করা জায়গা পারে না। এ মাঝখানে আছে এটা কে রে? ওই ছোট ভদ্র কে ওটা? এই যে হা করেছে আছে সাদা পাঞ্জাবিকে। এই ছেলে, এই সাদালা।